শ্রেণী শত্রু খতম করো, বুর্জোয়া সংস্কৃতি ধ্বংস করো, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান, এই স্লোগানগুলো 1960-এর দশকে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং কেরালার বামপন্থী আন্দোলনের জনপ্রিয় স্লোগান ছিল। চীনের মাও জেদং সাংস্কৃতিক বিপ্লব শুরু করার পর ভারতের বামপন্থী নেতারাও মাওবাদী আদর্শে মুগ্ধ হন। তারা সমাজের পুরনো কাঠামো ভেঙে নতুন এক বিপ্লবী সংস্কৃতি গড়ে তুলতে চেয়েছিলেন। কিন্তু সেই বিপ্লব কি সফল হয়েছিল, নাকি কমিউনিস্ট রাজনীতি একসময় নিজেরই শত্রু হয়ে উঠেছিল? আজ আমরা জানব ভারতীয় কমিউনিস্ট আন্দোলনের উত্থান, বিভাজন, সাফল্য ও ব্যর্থতার কাহিনী। এই ভিডিওতে এমন কিছু ঐতিহাসিক সূত্র রয়েছে যা আপনার চিন্তাভাবনাকে সম্পূর্ণ বদলে দেবে, তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রত্যেকটা মুহূর্তে রয়েছে চমকপ্রদ তথ্য। অধ্যায় ১, চীনের বিপ্লব ও ভারতের প্রতিফলন। 1966 সালে মাও সেতুং চীনের কালচারাল রিভলিউশন শুরু করেন, যার উদ্দেশ্য ছিল পুরনো সমাজ, সংস্কৃতি ও মূল্যবোধ ধ্বংস করা এবং নতুন বিপ্লবী আদর্শ প্রতিষ্ঠা করা। ছাত্র ও যুবকদের দিয়ে রেড গার্ড তৈরি করা হয়, যারা বুদ্ধিজীবী, শিক্ষক, শিল্পী, এমনকি সরকারি কর্মকর্তাদের শ্রেণী শত্রু আখ্যা দিয়ে নির্মমভাবে দমন করেছিল। এই ভাবধারায় ভারতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের বামপন্থী ছাত্র সংগঠন এবং দলগুলোর মধ্যে জনপ্রিয় ওঠে। চারিদিকে ছড়িয়ে পড়ে মাওবাদী স্লোগান, শ্রেণী শত্রুদের বিনাশ করো, বুর্জোয়া সংস্কৃতি ধ্বংস করো, কমরেড, ধর্মই হলো মানুষের আফিম। এমনকি সেই সময় ছাত্রদের মধ্যে একটা কথা খুব প্রচলিত ছিল, Chinese chairman is our chairman. অধ্যায় ২, মাওবাদ বনাম মার্ক্সবাদ। ভারতের কমিউনিস্ট আন্দোলনের ভিত কেঁপে ওঠে 1964 সালে। ভারতের কমিউনিস্ট পার্টি তখন সোভিয়েত ইউনিয়নের আদর্শ মেনে চলেছিল, কিন্তু একদল তরুণ নেতা বলল, আমরা লেনিন নয়, মাও জেদংয়ের পথেই যাব। মজার ব্যাপার হলো, চীনের মাও জেদং এই সময় থেকেই নিজেকে রাশিয়ার মার্ক্সবাদ থেকে আলাদা করতে শুরু করে। ভারতের কমিউনিস্ট রাজনীতি বরাবরই আন্তর্জাতিক কমিউনিস্ট আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছে। ফলাফল, সিপিআই ভেঙে নতুন দল তৈরি হয় CPIM, Communist Party of India Marxist. কিন্তু এখানেই শেষ নয়। 1967 সালের নকশালবাড়ি আন্দোলনের পর সিপিআইএমের আরও একটি অংশ আলাদা হয়ে নতুন দল গঠন করে CPIML, Communist Party of India Marxist Leninist. এরা পুরোপুরি মাওবাদী আদর্শ গ্রহণ করল এবং মনে করল নির্বাচন নয়, বরং সশস্ত্র বিপ্লবের মাধ্যমেই সমাজতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। অধ্যায় ৩, পশ্চিমবঙ্গের জমিদার ব্যবস্থার পতন। ব্রিটিশ আমলে বাংলার জমিদাররা ছিল অত্যন্ত শক্তিশালী। পার্মানেন্ট সেটেলমেন্টের মাধ্যমে তারা কৃষকদের থেকে মোটা কর আদায় করত। স্বাধীনতার পরেও এই জমিদার ও ভূস্বামীদের ক্ষমতা অটুট ছিল, অর্থাৎ স্বাধীনতার পর সামাজিক ও রাজনৈতিক সিদ্ধান্ত এদের হাতেই ছিল। কিন্তু কমিউনিস্ট শাসনে কী ঘটল? 1977 সালে সিপিএম সরকার গঠন করল এবং অপারেশন বর্গা চালু করল, যার ফলে কৃষকরা জমির মালিকানা পেল।
জমিদার ও বড় কৃষকদের সম্পত্তি ছিনিয়ে নেওয়া হলো। একসময় যারা জমিদার ছিল, সমাজের হর্তাকর্তা বিধাতা ছিল, তারা এখন কমরেড নামের নতুন প্রভু পেল। জমিদারদের ক্ষমতা চলে গেল পার্টি অফিসে। রাজনৈতিক নেতারা, ইউনিয়ন লিডাররা এবং পঞ্চায়েতের প্রধানরা হয়ে উঠল নতুন নেতা। জমিদারি গেল, কিন্তু দলতন্ত্র এলো। এইভাবে পশ্চিমবঙ্গে জমিদারি থেকে পার্টি সংস্কৃতি পরিবর্তন ঘটল। অধ্যায় 4, কেরালা ও ত্রিপুরার কমিউনিস্ট আন্দোলন। কেরালা ও ত্রিপুরাও কমিউনিস্টদের প্রভাবিত করেছিল, তবে পশ্চিমবঙ্গের তুলনায় কিছুটা আলাদাভাবে। 1957 সালে কেরালায় প্রথমবার কমিউনিস্ট সরকার ক্ষমতায় আসে, যা বিশ্বে প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত কমিউনিস্ট সরকার। এখানে শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যাপক উন্নতি হয়। পশ্চিমবঙ্গের মতো ত্রিপুরাতেও মাওবাদী আদর্শ কিছুটা প্রভাব ফেলে, তবে সিপিআইএম তুলনায় বেশি শক্তিশালী ছিল। অধ্যায় 5, জাতপাতের রাজনীতি। কমিউনিস্টরা জাতপাতের রাজনীতিকে দূরে সরাতে চেয়েছিল। তাদের লক্ষ্য ছিল সমাজকে শ্রেণীতে ভাগ করা, জাত বা ধর্ম দিয়ে নয়। উচ্চ শ্রেণী যেমন জমিদার, পুঁজিপতি, যাদেরকে এরা শ্রেণী সত্য বলতো, আর নিম্ন শ্রেণী অর্থাৎ গরিব বা ভূমিহীন বা শ্রমিক শ্রেণী, যাদের হয়ে ওরা আন্দোলন করত। ফলে নিম্নবর্ণের মানুষের রাজনৈতিক ও সামাজিক ক্ষমতা বৃদ্ধি পায়, উচ্চবর্ণের প্রভাব কমতে থাকে। কমিউনিস্টরা ধর্মের বিরুদ্ধে অবস্থান নেয়, নাস্তিকতাকে উৎসাহিত করা হয় এবং শিক্ষায় ধর্মীয় প্রভাব কমানোর চেষ্টা করা হয়। জাতপাতের রাজনীতি বন্ধ করা হয়। অধ্যায় 6, বিহারে ব্যর্থতা। বিহারেও জমিদার প্রথা ছিল, কিন্তু বিহারে কমিউনিস্ট আন্দোলন শুরু হলেও তারা পশ্চিমবঙ্গের মতো ক্ষমতায় আসতে পারেনি। কেন? বিহারে জমিদার ও উচ্চবর্ণের ক্ষমতা কমিউনিস্টরা ধ্বংস করতে পারেনি। সিপিআইএমএল এবং অন্যান্য নকশালপন্থী দলগুলি বিহারে সশস্ত্র সংগ্রাম শুরু করে, কিন্তু জনসমর্থন পায়নি, যার জন্য পশ্চিমবঙ্গে জাত নয় শ্রেণীর রাজনীতি জনপ্রিয় হয়েছিল, কিন্তু বিহারে জাতভিত্তিক ভোট ব্যাংক তৈরি হয়। অধ্যায় 7, কেন কমিউনিস্ট আন্দোলনের শক্তি কমে গেল? ভারতের কমিউনিস্ট আন্দোলন 1970-80 দশকে তুঙ্গে ছিল, কিন্তু 90 দশকের পর থেকে তাদের জনপ্রিয়তা দ্রুত কমতে থাকে। এর প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে অর্থনৈতিক পরিবর্তন, শিল্পবিরোধী ভাবমূর্তি এবং নতুন সামাজিক শ্রেণীর উদ্ভব। কমিউনিস্টদের একটা বড় ভুল ছিল তাদের শিল্পবিরোধী রাজনীতি। পশ্চিমবঙ্গে 34 বছরের সিপিআইএম শাসনের সময় বারবার শিল্প ও বিনিয়োগের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। ট্রেড ইউনিয়নগুলোর লাগাতার ধর্মঘট, স্ট্রাইক, কারখানা দখলের ফলে শিল্পপতিরা পশ্চিমবঙ্গ ছেড়ে যেতে বাধ্য হয়। কেরালা ও ত্রিপুরাতেও শ্রমিক সংগঠনের অত্যাধিক প্রভাবের ফলে অনেক শিল্প উদ্যোক্তা নতুন বিনিয়োগ করতে ভয় পায়। ফলে একসময় যে কমিউনিস্ট দল শ্রমিকদের বন্ধু বলে পরিচিত ছিল, তারা শিল্প বিরোধী হিসাবে চিহ্নিত হয়ে যায়। দ্বিতীয় হল ভারতের অর্থনৈতিক পরিবর্তন ও নতুন শ্রেণীর উদ্ভব।
1991 সালে অর্থনৈতিক উদারীকরণের মাধ্যমে ভারতীয় সমাজ ও অর্থনীতি আমূল বদলে যায়। এর আগে ভারত প্রধানত দুটি শ্রেণীতে বিভক্ত ছিল, উচ্চবিত্ত বা আপার ক্লাস আর নিম্নবিত্ত বা লোয়ার ক্লাস। কিন্তু 90 দশকের পর থেকে মধ্যবিত্ত শ্রেণী শক্তিশালী হয়ে ওঠে এবং এটি আরও ভাগ হয়ে যায়, উচ্চ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত। কমিউনিস্টদের পুরনো শ্রেণীর লড়াইয়ের ধারণা শ্রমিক বনাম মালিক এই নতুন শ্রেণীবিন্যাসের সাথে খাপ খায়নি। তৃতীয় হলো শ্রমিক শ্রেণীর নতুন বিভাজন। কমিউনিস্টরা মূলত দুটি শ্রেণীর কথা বলতো, ব্লু কলার ওয়ার্কার অর্থাৎ কারখানা ও শারীরিক শ্রমের সঙ্গে যুক্ত শ্রমিক, আর হোয়াইট কলার ওয়ার্কার্স অর্থাৎ অফিস কর্মী বা ম্যানেজেরিয়াল কাজের সঙ্গে যুক্ত মানুষ। কিন্তু 2000 সালের পর ভারতীয় শ্রমবাজারে নতুন শ্রেণী সৃষ্টি হয়, পিঙ্ক কালার ওয়ার্কার্স অর্থাৎ IT, BPO, banking, hotel, content ক্রিয়েটারের মতো নতুন ধরনের চাকরি যা আগের শ্রমিক মালিক সম্পর্কের বাইরে পড়ে। রেড কালার ওয়ার্কার অর্থাৎ যারা আধা ম্যানেজেরিয়াল ভূমিকা পালন করে, যেমন সরকারি অফিসার বা প্রাইভেট সেক্টরে লোয়ার ম্যানেজমেন্ট কর্মী। কমিউনিস্ট পার্টির পুরনো শ্রেণী সংগ্রামের ধারণা এই নতুন চাকরির বাজারে অপ্রাসঙ্গিক হয়ে যায়। আরও একটি কারণ হলো কমিউনিস্টরা শ্রেণীর রাজনীতি করলেও জাতপাতের রাজনীতিতে পিছিয়ে ছিল। বিহার ও উত্তরপ্রদেশের মতো রাজ্যে জাতপাত ভিত্তিক দলগুলো যেমন লালু প্রসাদ যাদবের আরজেডি, মায়াবতীর বিএসপি শক্তিশালী হয়ে ওঠে, কিন্তু কমিউনিস্টরা এই বিষয়টাকে কখনোই সঠিকভাবে গ্রহণ করতে পারেনি। ফলে উত্তর ও মধ্য ভারতে কমিউনিস্ট দলগুলো শক্তি ক্ষয় হতে শুরু করে। যারা আরও গভীরভাবে এই বিষয়ে পড়তে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বই যেমন কার্ল মার্কসের the communist manifesto, কমিউনিজমের মূল ধারণাগুলো বুঝতে চাইলে এই বইটি অবশ্যই পড়তে হবে। মাও the unknown স্টোরিতে মাও সেতুংয়ের সাংস্কৃতিক বিপ্লব এবং তার ব্যর্থতা নিয়ে বিশদে আলোচনা রয়েছে। রামচন্দ্র গুহের লেখা ইন্ডিয়া আফটার গান্ধী বইতে ভারতের রাজনৈতিক পরিবর্তন ও কমিউনিস্ট আন্দোলনের ইতিহাস বিশেষভাবে বর্ণিত রয়েছে। The decline of the left in India, Red Star over India, Marxism and future of the left এই বইগুলো পড়তে পারেন। খুব সহজভাবে বললে আজকের ভারতে কমিউনিস্ট আন্দোলন তাদের পুরনো ধারণাগুলো দিয়ে নতুন সমাজকে ব্যাখ্যা করতে পারছে না। এক, শিল্পবিরোধী ভাবমূর্তি তাদের থেকে ব্যবসায়ী ও বিনিয়োগকারীদের দূরে সরিয়ে দিচ্ছে। শ্রেণী সংগ্রামের পুরনো মডেল নতুন মধ্যবিত্ত শ্রেণীর পরিবর্তনের সঙ্গে খাপ খায়নি। নতুন শ্রমবাজার ও চাকরির পরিবর্তন কমিউনিস্ট রাজনীতিকে অপ্রাসঙ্গিক করে তুলেছে। এই পরিবর্তনের ফলে ভারতের কমিউনিস্ট দলগুলো কি নতুনভাবে নিজেদের সংগঠিত করতে পারবে, নাকি তারা একসময় রাজনীতির ইতিহাস হয়ে যাবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।